এই ঠিক আছে, আছেন জুলহাস ভাইয়ের ভাই, এই জুলহাস ভাইয়ের ভাই আছেন ঠিকাবের মধ্যে আমি দেখতেছি। এই হুজুর বাড়ি জুলহাস ভাইয়ের ভাই, এই জুয়েল, এই জুয়েল ভাই, আপনি কি শুনতেছেন আমার কথা? এই ঠিকাবের মধ্যে আছেন জুয়েল ভাই।
আমরা রাধিকা থেকে যারা এসেছি, আমরা এই মুহূর্তে রাধিকা চলে যাব। তোমরা আর এখানে থাকার দরকার নাই, আমরা একসাথে চলে যাব। সুলতানপুর যারা আছেন আপনারা, আচ্ছা আমরা একটু অপেক্ষা করি, নামাজ শেষ হোক, হলে মহসিন ভাই আসতেছে, মহসিন ভাইয়ের সাথে দেখা করে আমরা চলে যাবো। ঠিক আছে, সবাই কি একমত? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সবাইকে অনুগ্রহ করে বলছি, আজ বিজয় উল্লাসে কেউ কোনো দল নিয়ে এ করবেন না, বিএনপি বিএনপি করবেন না। এখানে ছাত্র জনতা আমরা বিজয় উল্লাস করব, কিন্তু কাউকে বিএনপি বিএনপি নিয়ে করবো না।
একটু আসসালামু আলাইকুম সুলতানপুরবাসী, আমি বাদুড়িয়া দক্ষিণ পাড়ার, আমি ফিলিস্তিন থেকে আইছি। আমার বউ সেখ হাসিনা বাংলাদেশ থেকে গেছে, আর বাচ্চা কাচ্চা বাংলাদেশ।